এই মুহূর্তে আপনাদের সামনে যে খবর তুলে ধরবো তা কিন্তু রীতিমতো একটা বড়সড় ব্রেকিং নিউজ, কারণ এক বছর আগে নয় অগস্টের কথা কিন্তু আমরা এখনো পর্যন্ত ভুলিনি। তার মাঝে আরো একটি বড়সড় ঘটনা দক্ষিণ কলকাতার কসবার একটি ল কলেজে ছাত্রীর সঙ্গে শারীরিক নির্যাতনের ঘটনা ঘটেছে বলে অভিযোগ সামনে আসছে এবং সেই অভিযোগের তীর তৃণমূল নেতার দিকে। এই খবর কিন্তু ইতিমধ্যেই সামনে আসছে, কারণ আরজি করের ঘটনার পর থেকে আমরা একের পর এক ঘটনা দেখেছি এবং প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু পুলিশের ওপর আস্থা হারিয়ে ফেলেছিল সাধারণ মানুষ। তারপর একটা বছর কাটতে না কাটতে আবারও বড়সড় খবরের সামনে, খোদ কলকাতার বুকে, দক্ষিণ কলকাতার বুকে এই ঘটনা ঘটেছে। কসবার একটি ল কলেজে এই ঘটনা ঘটেছে। আর এই নিয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন আজ তকের এডিটর অনুপম মিশ্রা। আমি সরাসরি তার কাছে চলে যাবো, গোটা বিষয়টা একটু জানতে চাইবো।
দেখো সুচেতা, খুবই চাঞ্চল্যকর ব্যাপার, খুবই গম্ভীর একটা ব্যাপার, যেখানে আমরা জানতে পারছি একটি অভিযোগ এসছে South Calcutta Law College, খুবই বিখ্যাত কলেজ, যেখানে একটি ছাত্রী তার সঙ্গে শারীরিক নির্যাতন করা হয়েছে। ইতিমধ্যেই পুলিশ দুজনকে গ্রেফতারও করেছে। ঘটনাটি যেটা জানা যাচ্ছে পুলিশের তরফ থেকে, সেটা পঁচিশ তারিখের ঘটনা। পঁচিশের জুন বিকেল সাড়ে সাতটার থেকে প্রায় এগারোটা দশটা পঞ্চাশ অবধি এই ঘটনাটা কলেজ ক্যাম্পাসেই হয়েছে, কলেজের ভেতরেই হয়েছে, যেই কথাটা আমরা জানতে পারছি পুলিশের মারফত। আর সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি কমপ্লেন করা হয়েছিল কসবা থানায়। তারপরে পুলিশ অভিযান চালিয়ে দুজনকে গ্রেফতার করেছে। যেটা জানা যাচ্ছে এদের মধ্যে এক একজন কলেজের স্টুডেন্ট রয়েছে, একজন কলেজের স্টাফ রয়েছে, তিনজন টোটাল ছিল যেটা এত পর্যন্ত জানা যাচ্ছে। দুজনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। এক্স স্টুডেন্ট, স্টুডেন্ট আর স্টাফ তিনজনে মিলে এই ঘটনাটা ঘটিয়েছে। তো এটা খুবই একটি সিরিয়াস অ্যালিগেশন। আর আমরা জানি যে গত বছর অগস্ট মাসেই আরজি করে একটি ঘটনা হয়েছিল, খুবই সেন্সেশনাল একটি ঘটনা, যেখানে পুরো রাজ্য তোলপাড় হয়ে উঠেছিল। আর তারপরে এই ঘটনাটি সামনে এসছে, যেখানে ইতিমধ্যে দুজনকে গ্রেফতার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, যেটা জানানো যাচ্ছে। মেডিকেল করানো হয়েছে, যেই ছাত্রীর শারীরিক নির্যাতন করা হয়েছে, ট্রিটমেন্ট করা হয়েছে, আর আরও খতিয়ে দেখা হচ্ছে কি ব্যাপার ছিল, কেন এরকম হয়েছে। এইটুকু আপাতত প্রাথমিক যেই ইনফরমেশনটা সেটা আমরা পাচ্ছি এইটুকুই।
অনুপম, এর সাথে সাথে আরো একটা বিষয় কিন্তু আবারও প্রশ্নের মুখে, নিরাপত্তা কোথায়? কারণ তুমি যেমনটা বললে যে কলেজের ভেতরেই এই ঘটনা ঘটেছে, আগের বছর আমরা দেখেছিলাম ডিউটি করছিলেন, কর্তব্যরত অবস্থাতে তিনি শিকার হয়েছিলেন নির্যাতনের, এখন দেখা যাচ্ছে কলেজের ভেতরেই এই ঘটনা হচ্ছে। তারপরে কিন্তু একটা প্রশ্ন বারবার উঠছে, তাহলে নিরাপত্তা কোথায়?
দেখো, এই প্রশ্নটা বারে বারেই উঠছে, আর এবার দেখতে হবে যে গোটা ব্যাপারটা কি হয়েছিল, সেই সময় নিরাপত্তা রক্ষীরা ছিলেন কি ছিলেন না, তাদের ভূমিকা কি, এই সবই খতিয়ে দেখা হবে। আপাতত যেটা পুলিশের তরফ থেকে জানা যাচ্ছে যে উইটনেসের যে সাক্ষী, সেটা সাক্ষ্য তাদের পক্ষ থেকে আপাতত নেওয়া হয়েছে, দুজনকে গ্রেফতার করা হয়েছে, আর তাদেরকে আজকে আলিপুর আদালতে পেশ করা হবে। তো কোর্টের যে প্রসেসটা সেটা আজকে শুরু হবে, কিন্তু এর মধ্যে ইনভেস্টিগেশনটা যেটা চলছে আরও খতিয়ে দেখা হবে যে কিভাবে এই ঘটনাটা ঘটলো, কতটা নিরাপদ স্টুডেন্টরা রয়েছেন সেটাও দেখতে হবে। কেন যে কলেজ কলেজে এরকম ঘটনা ঘটা খুবই অবাক কাণ্ড, আর সেখানে কিন্তু খুবই সিরিয়াস প্রশ্ন উঠছে যে কলেজের নিরাপত্তা কেমন ছিল, কি ছিল, কিভাবে এই ঘটনাটি ঘটেছে, সেটা আরও বেশি বিস্তারিত তথ্য পেলে এই।
এবং তার সঙ্গে তুমি যেমনটা বললে যে কলেজের একজন কর্মীও ছিলেন, মানে সেখানে দাঁড়িয়ে কলেজের একজন কর্মীও যেখানে যুক্ত, সেখানে তো প্রশ্নটা আরো বড় সড়ো।
একদমই তাই, সেটাই আমি বলছি যে এই পুরো ঘটনার পেছনে যেটা ইনভেস্টিগেটিভ ইনভেস্টিগেশন অ্যাঙ্গেল হবে, সেটা একটা যেটা পার্ট হবে যে কিভাবে ঘটনাটা ঘটলো, সেখানেই আসবে যে কলেজের নিরাপত্তাটা কোথায় ছিল। কেন যে এরকম ঘটনা যদি কলেজে ঘটে তাহলে এটা খুবই একটি চিন্তাজনক বিষয়। তো সেই ক্ষেত্রে কলেজের যে নিরাপত্তা সেটা কি যথেষ্ট, যথেষ্ট নয়, কারা নিরাপত্তা করছেন, কিভাবে নিরাপত্তা হচ্ছে, আজকাল তো সিসিটিভি লাগানো থাকে, সেই ক্ষেত্রে এটা কি ডেটারেন্স হয়ে উঠে পারছে না, এইসব অনেকগুলো ব্যাপার আছে, সেটা এখন খতিয়ে দেখতে হবে।
রোহন, তার পাশাপাশি এরকমও শোনা যাচ্ছে যে কোনো রাজনৈতিক নেতার নামও কি জড়িয়ে পড়েছে এই গোটা বিষয়টার সঙ্গে?
দেখো, এখনো পর্যন্ত পুরো ডিটেল আমরা পাইনি, পুরো ডিটেল পেলে পুলিশের পক্ষ থেকে বললে সেটা জানা যাবে, আপাতত সেরকম ডিটেল বলা মুশকিল।
হুম পাশাপাশি তদন্তে কি এরকমও কোনো তথ্য উঠে আসছে যে ব্যক্তিগত কোনো রাগ থেকেই এরকম একটা ঘটনা ঘটানো হয়েছে? কারণ কলেজ ক্যাম্পাস মানে আরো অনেক ছাত্রছাত্রীরা সেই সময় ছিলেন।
দেখো, অনেকগুলো অ্যাঙ্গেল থেকেই খতিয়ে দেখা হচ্ছে, আপাতত ইনভেস্টিগেশন যেটা শুরু হয়েছিল সেটা চলছে, অনেক অনেক অনেকগুলো অ্যাঙ্গেল থাকতে পারে, সেটাও সম্ভাবনা থাকতে পারে। অবশ্যই এইসব অ্যাঙ্গেল খতিয়ে দেখা হচ্ছে যে এটা আদৌ পার্সোনাল রাইভালরি ছিল না একদম সিম্পল, মানে যেভাবে ক্রাইমটা হয় সেভাবে ক্রাইমটা করা হয়েছে, বা এর পেছনে কোনো দুরসন্ধি ছিল, এইসব অনেকগুলো ব্যাপার আছে, পার্সোনাল রাইভালরি, এইসব সব খতিয়ে দেখা হচ্ছে।
একেবারে আমরা গত বছর যদি নয় অগস্টের কথা আমাদের প্রত্যেকের মনে রয়েছে, কারণ তারপর থেকেই চারিদিকে আকাশে বাতাসে আমরা একটাই রব শুনেছিলাম, বিচার চাই, আরজিকরের ঘটনার বিচার চাই। সেই কথা আমরা প্রত্যেকে শুনেছিলাম, সাধারণ মানুষও কিন্তু পথে নেমেছিলেন এবং একটা যে ছবি আমরা দেখেছিলাম তা কিন্তু গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। আর তারপর থেকে বিভিন্ন জায়গা থেকে একের পর এক ঘটনা সামনে আসছিল, উত্তর থেকে দক্ষিণ, মানে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, প্রায় সর্বত্র জায়গা থেকেই একই খবর প্রায় সময় সামনে আসছিল। মানুষের ক্ষোভ গিয়ে পড়ছিল পুলিশের ওপরে। কিন্তু এবারে একটা বছর পেরোতে না পেরোতে আবারও আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, গত বছর ঘটেছিল হাসপাতালের ভিতরে, যেই সময় তিনি কর্তব্যরত ছিলেন সেই সময় তিনি নির্যাতনের শিকার হয়েছিলেন। আর এবছরে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি কলেজ ক্যাম্পাসের ভিতরে, তাহলে নিরাপত্তা কোথায় সেই প্রশ্ন কিন্তু বারবার উঠছে। কারণ নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা থাকে, মানে আমরা দেখি যে সিসিটিভি ক্যামেরা ইনস্টলই করা হয় নিরাপত্তার কথা মাথায় রেখে, তার সঙ্গে গার্ড থাকেন। তারপরেও এই ঘটনা ঘটলো কিভাবে? এই ঘটনার সঙ্গে শোনা যাচ্ছে যে তিনজন জড়িত রয়েছেন, তার মধ্যে দুজনকে কিন্তু ইতিমধ্যেই পুলিশ আটক করেছে এবং তাদেরকে আজকে কোর্টেও তোলা হবে। এই ব্যক্তিগত কারণ থেকে এই ঘটনা ঘটলো নাকি অন্য কোনো কারণ রয়েছে, গোটা বিষয়টাই কিন্তু তদন্ত করে দেখা হচ্ছে। দক্ষিণ কলকাতার কসবার ল কলেজের মধ্যে কিন্তু এই ঘটনাটা ঘটেছে, কলেজ ক্যাম্পাসের মধ্যেই কিন্তু এই ঘটনা ঘটেছে, যা নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। কারণ খোদ কলকাতার বুকে আবারও এরকম একটি ঘটনা। আমি আবারও অনুপমের কাছে চলে যাবো। অনুপম, একটা বছর গেল না, আগেরবার আমরা দেখেছিলাম উত্তর কলকাতার দিকে, এখন দেখতে পাচ্ছি দক্ষিণ কলকাতার দিকে। কলকাতা শহরের দু প্রান্তে দু রকমের, একটা হাসপাতালে একটা কলেজ ক্যাম্পাসের মধ্যে।
দেখো, ঠিকই বললে, এক বছর প্রায় হয়নি যে ঘটনাটি ঘটেছিল উত্তর কলকাতায় আরজিকর মেডিকেল কলেজে। এবার কিন্তু সাউথ কলকাতার একটি কলেজে, সাউথ কলকাতা ল কলেজে এই ঘটনাটি ঘটেছে। কিন্তু এখনো পর্যন্ত অনেকগুলো ডিটেলস আছে যেটা আমরা অপেক্ষা করছি পুলিশ পুলিশের কাছ থেকে পাওয়া যাবে। তারপরে অনেক অনেক ব্যাপারগুলোও জানা যেতে পারে এই ঘটনার পেছনে, এই পুরো মামলাটা কি ছিল। আপাতত যেই ঘটনাটা মানে সামনে আসছে সেটা খুবই চিন্তাজনক, কেন যে এরকম একটি কলেজের ছাত্রীর সঙ্গে শারীরিক নির্যাতন করাটা এটা কিভাবে সম্ভব হলো, কি নিরাপত্তা ছিল কি ছিল না, সেই সময় কতজন কলেজে ছিলেন, ছাত্রী কি করছিল, এইসব অনেকগুলো ব্যাপার আছে, সেটা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশনে আরও তথ্য বেরোবে, তারপরে অনেক কিছু ব্যাপার হয়তো জানা যাবে।
তুমি যেমনটা বললে যে এই ঘটনার সঙ্গে তিনজন যুক্ত রয়েছে বলে অভিযোগকারিনী জানিয়েছেন, তার মধ্যে দুজনকে আটক করা সম্ভব হয়েছে, আর একজনের কি কোনো হদিশ পাওয়া গেছে?
দুজনকে আপাতত গ্রেফতার করা হয়েছে, কালকেই তাদেরকে গ্রেফতার করা হয়েছে। আজ সকালবেলা তাদেরকে একটু পরেই আলিপুর আদালতে পেশ করা হবে, কিন্তু এখনো পর্যন্ত আরও কতজন এখানে ছিল সেটা সম্পর্কে এখনো পর্যন্ত পুলিশ অনেক কিছু জানাচ্ছে, মানে জানাবে, যেটা আমরা জানতে পারছি। আরও হয়তো একজন ছিল, তার খোঁজ চলছে, চেষ্টা চালানো হচ্ছে, আর ইনভেস্টিগেশন প্রসেসটা শুরু হয়েছে, আপাতত ইনভেস্টিগেশন চলছে। তো অনেকগুলো ব্যাপার থাকতে পারে, সেখানে একটু টাইম লাগতে পারে। আপাতত যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করাটা খুব ইম্পর্টেন্ট। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে অনেকগুলো তথ্য পাওয়া যাবে, সেই জন্য পুলিশ রিমান্ড চাওয়া হবে। পুলিশ রিমান্ড চাওয়ার পরে যেই ইন্টারোগেশনটা শুরু হবে তখন হয়তো অনেকগুলো তথ্য আরও পাওয়া যাবে, তারপরে অনেক কিছু ব্যাপার বলা সম্ভব হবে।
পাশাপাশি অনুপম, কিন্তু আরো একটা প্রশ্ন কিন্তু গুরুতর হয়ে উঠছে, বারবার একই ঘটনা দেখা যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বা হাসপাতাল চত্বর, যেখানে নিরাপত্তা এতটা বেশি উদাসীন, নিরাপত্তার দিকটা এতটা বেশি উদাসীন কিভাবে, এই প্রশ্ন কিন্তু বেশ জোর জোর মানে জোর দিয়ে বলা হচ্ছে।
দেখো, এই সব প্রশ্নর উত্তর তখনই দেওয়া সম্ভব যখন পুরো তথ্যগুলো আমাদের হাতে আসবে। আপাতত এটা একটা প্রিলিমিনারি প্রিলিমিনারি ইনফরমেশন যেটা আমরা পাচ্ছি, তার মধ্যে দেখতে হবে নিরাপত্তা ছিল কি ছিল না, কতটা ছিল, কার গাফিলতি ছিল, কোনো একটা সেক্লুডেড জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল কি না, এইসব অনেকগুলো ব্যাপার আছে। সেটা ডিটেলস পাওয়ার ফলে স্ক্রুটনি করাটা আরও বেটার হবে আমার মনে হয়।
একেবারে গত বছরও আমরা যে ছবিটা দেখেছিলাম আরজিকরের যে ছবিটা, যা কিন্তু গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল, শুধু গোটা দেশ নয়, দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের দরবারেও আমরা দেখেছিলাম প্রতিবারে ঝড় উঠতে। সাধারণ মানুষ থেকে প্রত্যেকে পথে নেমেছিলেন, প্রত্যেকে বিচার চেয়েছিলেন, সিভিক ভলান্টিয়ারের নাম জড়িয়ে যায় এবং তার বিচারে আমরা জানি যে তার বিচার প্রক্রিয়া শেষ হয়েছে ইতিমধ্যে, সেই ছবিটাও আমরা দেখতে পেয়েছি। তবে একটা বছর যেতে না যেতেই আবারও কিন্তু একই ঘটনার সাক্ষী হতে হচ্ছে কলকাতা শহরকে বলা যেতে পারে। তো সেই সময় উত্তর কলকাতার আরজিকরের ঘটনা আর এখন দক্ষিণ কলকাতার কসবা ল কলেজের ঘটনা। আর এইবার যে ঘটনা ঘটেছে ল কলেজের ভেতরে ঘটেছে, ল কলেজের ক্যাম্পাসের ভেতরে ঘটেছে, যে কারণের জন্য নিরাপত্তা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠে যাচ্ছে। যে বিষয়টা জানা যাচ্ছে যে কলেজের একজন কর্মীও নাকি এই ঘটনার সঙ্গে যুক্ত, গোটা বিষয়টাই তদন্তের তদন্ত প্রক্রিয়ার মধ্যে দিয়ে রয়েছে, এখনো পর্যন্ত স্পষ্টভাবে কিছু জানা যায়নি, তবে যুক্ত বলে অভিযোগ করা হয়েছে। সেখানে দাঁড়িয়ে আরজি করে ঘটনার সঙ্গেও কিন্তু একটা কোথাও গিয়ে আমরা সেই মিলটা দেখতে পাচ্ছি, কারণ আরজি করে সিভিক ভলান্টিয়ারের ওপর দায়িত্ব ছিল, নিরাপত্তার দায়িত্ব ছিল, সেখানে দাঁড়িয়ে নিরাপত্তা কোথায় ছিল? অভয়াকাণ্ডকে ঘটতে দেখেছে গোটা দেশ, তারপরে আবারও কিন্তু একই বিষয়টা সামনে আসছে। অনুপমের কাছে আবারও যাবো। অনুপম, কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে কিছু বলা হচ্ছে? কারণ নিরাপত্তার বিষয়টা কলেজ কর্তৃপক্ষের হাতে থাকে, সেখানে সিসিটিভি ক্যামেরা কত কতগুলো ইনস্টল ছিল বা যেখানেই ঘটনা ঘটেছে তার আশেপাশে কোনো সিসিটিভি ছিল কিনা, সেই সময় দাঁড়িয়ে নিরাপত্তা রক্ষীরা কোথায় ছিলেন, এই বিষয়ে কি কোনো তথ্য সামনে আসছে?
সুচেতা, এই মুহূর্তে খুবই প্রিলিমিনারি ইনফরমেশন, আমরা সবে এই ইনফরমেশনটা আমরা পেয়েছি। তো আপাতত অনেকগুলো তথ্য, যেসব প্রশ্ন তোমার আছে সেই সব প্রশ্ন আমাদেরও রয়েছে, পুলিশ ইনভেস্টিগেশন করছে, সেই সব প্রশ্নের উত্তর তারা নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যে দেবেন। আপাতত কলেজ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি, তাদের কি বক্তব্য সেটাও আমরা জানতে চেয়েছি। তো এই সব ব্যাপারগুলো জানার পরে আমরা কি অনেক কিছুই হয়তো আমাদের দর্শকদের বলতে পারবো। আপাতত যেটা জানা যাচ্ছে যে একটি রুমে সেই মহিলাকে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানেই শারীরিক নির্যাতন করা হয়েছে। তো এর চেয়ে বেশি এখনো পর্যন্ত ইনফরমেশন আমাদের কাছে আসেনি, হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা আরও ইনফরমেশন পাবো, তারপরে আরও বেশ কিছু জিনিস আমরা বলতে পারবো।
বেশ, তার মানে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে ল কলেজের ভেতরে এই ঘটনাটা ঘটেছে দক্ষিণ কলকাতার বুকে, এবং সেখানে দাঁড়িয়ে ছাত্রীকে কিন্তু সেই একটা রুমের ভিতরে নিয়ে যাওয়া হয় এবং রুমের ভেতর নিয়ে গিয়ে এইরকম একটি ঘটনা ঘটেছে বলে প্রাথমিক তদন্তে কিন্তু উঠে আসছে। তদন্ত প্রক্রিয়া যত এগোবে ততই কিন্তু আরো বিষয়টা স্পষ্ট হবে। যেমনটা জানা যাচ্ছে যে দক্ষিণ কলকাতার কসবার ল কলেজে এই ঘটনাটা ঘটেছে। ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে আজকে কোর্টেও তোলা হচ্ছে। গোটা বিষয়টার দিকে নজর রাখা হচ্ছে। একটা বছর যায়নি, তার মধ্যেই আবারও এরকম একটি ঘটনা উত্তর কলকাতার আমরা দেখেছিলাম আরজি করের সময়, সেইখানে এরকম একটি ভয়ঙ্কর ঘটনা ঘটতে দেখেছিলাম। আর সেই ঘটনার পর একটা বছর পুরোপুরি যায়নি, দক্ষিণ কলকাতার বুকে আবারও এরকম একটি ঘটনা দেখতে পাচ্ছি যে আমরা দক্ষিণ কলকাতার কসবা ল কলেজে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, যার ফলে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, যা নিয়ে কিন্তু উত্তেজনা তুঙ্গে। নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন উঠছে, যে প্রশ্নটা এক বছর আগে দেখেছিলাম এবং যে নিরাপত্তার দাবিতে আমরা দেখেছিলাম আরজি করে জুনিয়র ডাক্তাররা পথে নেমেছিলেন, যেমনভাবে অভয়াকাণ্ডের বিচার চাওয়া হয়েছিল ঠিক তেমনভাবে কিন্তু বিচারের পাশাপাশি নিরাপত্তার বিষয়টা নিয়ে তারা প্রশ্ন তুলেছিলেন, নিরাপত্তার বিষয়টাকে আঁটোসাঁটো করা নিয়ে তারা প্রস্তাব দিয়েছিলেন। আবারও কিন্তু সেই নিরাপত্তা নিয়েই প্রশ্ন উঠছে। এই ছবিটা অনুপম, আগের বারও আমরা যে ছবিটা দেখেছিলাম অভয়াকাণ্ডে যেমন অভয়ার বিচার চাওয়া হয়েছিল, ঠিক তেমন ভাবে কিন্তু নিরাপত্তার দাবিতে তারা পথে নেমেছিল। তাদের একাধিক দাবি ছিল, তার মধ্যে নিরাপত্তা মূল দাবি ছিল।
দেখো, আরজিকরের যে ঘটনাটা ঘটেছিল সেটা প্রথমের থেকেই অনেক বেশি হাইলাইটেড হয়ে পড়ে। আর তারপরে যেটা একটা স্পন্টেনিয়াস একটা মুভমেন্ট আমরা দেখেছিলাম, প্রথম কয়েকদিন একটি স্পন্টেনিয়াস মুভমেন্ট চোখে পড়েছিল। শুধু কলকাতা নয়, সারা রাজ্যে কিন্তু বিচার চাই বলে লোকজন রাস্তায় নেমেছিল। আর একটি বিরল ঘটনা ছিল, কেন যে এরকম এত বড় একটা spontaneous movement without any political backing আমার মনে হয় না খুব কম হয়েছে। কিন্তু পরবর্তীকালে সেই মুভমেন্টটা পলিটিক্যালি হাইজ্যাক করে নেওয়া হয়, পলিটিক্যাল হয়ে যায়, পলিটিক্যাল এলিমেন্টস তার মধ্যে চলে আসেন, আর গোটা ব্যাপারটাই কিন্তু পলিটিক্যাল হয়ে পড়েছিল। কিন্তু সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যেই প্রাথমিক প্রথমের দিকে যেই মুভমেন্টটা হয়েছিল সেটা কিন্তু কলকাতার বুকে অনেক বড় একটি ঘটনা ঘটেছিল। তো এই ক্ষেত্রে আজকের যে ঘটনাটা, যেটা হয়তো পঁচিশ তারিখ হয়েছে কিন্তু আজকে প্রকাশ্যে আসছে, সেই ঘটনার কতটা প্রভাব পড়বে বা কতটা বড় হবে, কি স্পন্টেনিয়াস একটি মুভমেন্ট এখানেও তৈরি হবে, এইসব এখনও মানে হয়তো আগামী কয়েকদিনে আমরা বুঝতে পারবো।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। ফিরহাদ হাকিম তিনি কি বলেছেন শুনবো।
কলেজের ভেতরে একটা ঘটনা ঘটেছে এবং সেখানকার মানে স্কুলের ছাত্র যারা এবং বর্তমান দুজন ছাত্র, একজন এক্স স্টুডেন্ট, তারা তিনজনই অ্যারেস্ট হয়েছে কলেজের ভেতর।
এটা অত্যন্ত সিরিয়াস এবং এটা আমি জানি না, আপনি হঠাৎ বললেন, এটা পুলিশের কাছে আমি খবর নিয়ে তারপর বলব।
গোটা বিষয়টা নিয়ে ফিরহাদ হাকিম বলছেন বিষয়টা অত্যন্ত সিরিয়াস, তিনি বিষয়টা এখনো স্পষ্টত ডিটেলিংয়ে জানেন না, তিনি জেনে তারপরে প্রতিক্রিয়া দেবেন বলে স্পষ্ট করেছেন। অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমার কলিগ অনুপম মিশ্র। গোটা পরিস্থিতির দিকে তুমি নজর রাখো, কারণ এখনো পর্যন্ত প্রাথমিক তদন্তে খুব সামান্যই কিছু তথ্য সামনে এসেছে, এখনো পর্যন্ত কিন্তু ডিটেলে কিছু জানা যায়নি, তদন্ত প্রক্রিয়া চলছে। এরপরে তদন্ত প্রক্রিয়া ঠিক কোন কোন তথ্য উঠে আসে সমস্তটাই জানাবো আপনাদেরকে। নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।